এটা হচ্ছে আমাদের বাংলাদেশের বগুড়া শারিয়াকান্দি জেলার সৌদি আরব এলাকা, মরুভূমি এলাকা চলে যাচ্ছি। খালি মানুষ আর মানুষ, আমরা যারা এক পাগলা, কিন্তু আমাদের পিছনে দেখেন আরো কত পাগলা পাগলি আসিচ্ছে, তার ঠিক নাই। দেখেন খালি বালু আর বালু, বালু আর বালু, চারিদিকে বালু ছাড়া আর কিছুই নাই। এর মধ্যে আবার এক বিড়ি করছে যে পায়ের মধ্যে পা ঢুকিচ্ছে, বালুর মধ্যে আসে করছে যে পায়ের মধ্যে পা ঢুকিচ্ছে। তাহলে কোন এগুলো হাওয়া করে বগুড়া কুট হবেন? হ্যাঁ, গাও হাসবে গেছে এখানে হাঁটে আসে।
ও একটু জল নাই। ও sorry sorry, water
water water, আমার বন্ধু ওয়াটার চাচ্ছে, মাথা মধ্যে নষ্ট হয়ে গেছে, এত রোদ।
give me water.
এই তো এই ভাটার চার মুখে মরুভূমি এলাকা, কোনো প্রকার পানি নাই, একদম গলা টলা শুকে শেষ, জীবন বাঁচান চেহারা করে ফরজ হয়ে গেছে। দেখেন কি পরিমাণ রোদ উঠছে, সে ওদের ভিতরে আমরা আইছি বেড়াবের। আমরা কি মানুষ না অন্য কিছু? হ্যাঁ, আমার কি জ্বালার মধ্যে পড়লাম এই ওদের ভিতরে আসে। ওরে দেখেন চারিদিকে কত মানুষ, আমাদের পিছনে দেখেন কত মানুষ, খালি মানুষ আর মানুষ। এইসব এলাকা যদি বান্ধাও রাখে কাউ খুঁজে পাওয়া যাবে না। এগুলো গরু টরু গুটি পারে, তবে গরু মোষ গ্যারল কি? ও গারল কি বারে বুঝতে পারলাম না আমি। ও দুম্বা করে কয় নাকি? এটা কি আস্তা নাকি?